নমস্কার কৃষ্ণা কবি সব্যসাচী দে আমার কোনো শোক নেই আমার কোনো বিষাদ নেই হে কুরুবৃদ্ধগণ আপনাদের নিরবতায় আমার কোনো ক্ষোভ নেই পিতামহ পিতামহভ ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই আর হে আমার পঞ্চস্বামী আর্যাবর্ত বিজয়ী বীর শ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদে আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি সর্বজ্ঞান যজ্ঞভূমের অগ্নি থেকে আমার জন্ম তাই ধর্মাধর্মের খুরুধার পথ আমার অজানিত আর্যপুত্র আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা আপনার কোনো বিচরন নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই তা ফিরেও যাইনি শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনি ওর মৎসের ছায়ালিন চোখের থেকেও দুর্লক্ষ কি দুর্যোধনের বু বল সত্য করে প্রেম নয় শুধু পৌরুষের আশফালেনি ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি কিন্তু আমি জানি তোমার উত্তর নেই যেমন নেই কোন ভালোবাসা তোমার শুধু আশা আছে কৈশোর থেকে তুমি জেনে এসেছ বীরভগা পৃথিবী আর উপবুদ্ধা নারী জেনেছ একদিন ধাত রাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার জেনে এসেছ যেখানে যা কিছু সর্বোত্তম সেখানেই পৌঁছতে হবে তোমাকে শুধু এই কুমারী লক্ষের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই অনাংশে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রমণীতে তোমার পূর্বপুরুষেরা যেমন একদ এক তৃণ প্রান্তরীকে নিঃশেষ করে চলে যেতেন বনান্তরে এই দুধ সভায় দাঁড়িয়ে আমাকে জানতে হল নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গিনী মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গ গন্ধর্ব প্রেরিত অশ্ব আর আমি পাণ্ডুপুত্রবধূ এক পঙ্ক্তিতে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায় পিতৃগৃহে দেখেছিলাম আহিরিনীরা যেমন দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পশরা আর তার উপর ঝুঁকে পড়ে লুব্ধ ক্রেতার দল আমাকে আমাদের ব্যবহার করার জন্য তেমনই উন্মুখ হয়ে আছে যারা আমার পতির আত্মীয় আর আমাদের বিলিয়ে দিচ্ছেন যারা। তারা আমার স্বামী বিবাহের মঙ্গলসূত্র হাতে বেঁধে যা একদিন আমার উপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধু এই রত্নমণ্ডিত সভাগৃহেই নয় আরও আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলি ইন্দ্রপ্রস্থের সৌধ শিখরে যখন আছেড়ে পড়ত নববর্ষার জলধারা যখন আমার কামনা ছুনতে চাইতো তোমাকেই আমার অনুৎসুক দেহকে তখন আকর্ষণ করতে অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কিংসুকের প্রমত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয় অন্য কোন যুবতীকে বারে বারে আমাকে সন্তান করেছে পুরুষ তারা প্রত্যেকেই আমার আকাঙ্ক্ষিত নয় কোন প্রার্থনা নেই আমার কুরুবৃদ্ধরা বিলাপ করুন ধর্মরাজ্য নেমে আসবে মাটিতে ভীম অনুগ্রহ করে স্তব্ধ হও নকুল সহদেব বিচ্যুত হই না অগ্রজের প্রতি অটল বিশ্বাসী আর অর্জুন অন্তপুরি যাও সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোনো প্রিয়signIn শোক নয় লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনে জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর ললুপ ধৃতরাষ্ট্র নন্দনের মধ্যে প্রতিকার চাইছিলাম যা শুধু বিলাসে সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নেই আমি কাঁদছি না চারপাশের ভাসারের ডিঙায় উদ্দাম পশুদের নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশে ক্লিবদের অক্ষম বিলাপ আমি শুনছি না ধনুর্বার নেই আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নয় নই পাঞ্চালী নই ভরত কুলবধু আমি কৃষ্ণা যজ্ঞাগ্নি সম্ভুতা শুধু নারী এক নমস্কার